হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা নতুন কিছু ট্রাই করব, যেটা আর মুখে বলবো না, জাস্ট আপনাদের দেখাচ্ছি। কোনো কাজ নাই, তাই ভাবলাম কিছু একটা করি। আর ওমর মালসা থেকে আইছে, তা আপনাদের দেখাই। এই হলো জিনিসগুলো সবগুলো কিনে নিয়ে আইছি। ওমর কিছু ক।
অকাম ভাই অকাম, আর কোনো কাম নাই। টাকা পয়সা কাম নাই, তার জন্য আমরা এটি বানা বেড়াইছি, কোনো কাম নাই, সব মিশার মধ্যে কি হয় এটা কি?
এ ফাউল ঠাউল ভিডিও বানাইয়া আপনাকে কি কমো ভাই, টাইম নষ্ট, তাও আপনারা দেখেন একটু কষ্ট করে। আর ওমর
জি ভাই বলেন।
ওই যে ভাই, এগুলো সবগুলো মিস্ত্রি আসলে খাওয়া কি যাবো ভাই?
আমার অনুভূতি বলতে খাওয়া তো যাবো ঠিকই, কিন্তু কি যে হবে সেটা তো আমি জানি না।
হ্যাঁ
খারাপ কিছু হইতে পারে, ভালো কিছু হইতে পারে।
আরো আছে ভাই ব্রাদার, সবগুলো ট্রাই করলাম একবারে।
আমার আজকে গত ভিডিও ইব্রাহিম নজীম খাওয়াইছি, এটা সোহাগের খাওয়াবো, কোন রকম উল্টা পারলে সোহাগ কাছে বেশি খাবো।
আমি খাই এমন স্বাদ লাগবো ভাই, একবার খাই জীবনে খাবো না।
ভাই একবার খাবো বুঝে গেছে, একবার খাবো জীবন আর খাবো না। এটা মিস করা লাগবে এখন পুরো তুমি।
তাহলে প্যাক প্যাক করে লাভ নাই, ভিডিওটি স্টার্ট।
তো এখন আমরা বেশি চিল্লা পাল্লা করবো না, কোনো কথাবার্তা বাড়াবো না, আমরা আজকে কাজের কাজ করবো। যে আগে ভিডিও অনেক বড় হয়ে গেছে, ভিডিও ছোট থাক সমস্যা নাই, কি ছোট থাকলে তো ভালো, মানুষ দেখে যে ভিডিওটা এক এক করে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বেশি তেলে লাভ নাই, সব খুলি।
আর প্রত্যেকটা দিন না আমরা সব আনি দিব না, কারণ সব আনি দিয়ে প্রত্যেকটা নষ্ট করে লাভ নেই, অল্প অল্প করে পরে খাইতে পারি আমরা।
এই হলো সবগুলা। এখন দেখা যাক কারটা কিরকম হয়। ফার্স্ট ওমর একটা একটা করে দিই। এটা হলো জিরা পানি। হ্যাঁ
ভাই চেষ্টা করেন নাকি
যাক সমস্যা নাই, পড়ে থাক।
তাতে এক জগ হয়ে দিল। লাস্ট অস্কার, যেটা খাওয়ার মাধ্যমে আমাদের কিছু একটা হইতে পারে। দুর্গন্ধ, বিষাক্ত।
এখন জাস্ট ট্রাই করবো না।
আর আমার যে ট্রাই করবে আজকে এই পর্যন্ত ভিডিওতে আসে নাই সেই ব্যক্তি আমাদের সোহাগ ভাই।
সাথে গ্লাসও নিয়ে সাথে গ্লাসও নিয়ে আইছে।
সোহাগ ভাইকে খাওয়ানো শরবত।
এরকম কে?
মুখের মুখের গন্ধ ভাই।
ভাই আপনি কুত্তার মধ্যে আগে টেস্ট করছেন না? ও টেস্ট করতে ভাই।
না গন্ধ খারাপ না ভালো।
হ্যাঁ ঠিক আছে, ভালো গেল না, ভালো হবে এটা।
আর খাম না ভাই, আরো
ভাই না না টেস্ট করে দিলেন, আপনি তো ভালো দিলেন খাইলেন। ভাই আমি খামু, ঠিক আছে খাই ভাই, ভালো তো
খারাপ না, খা, খাইলে খাইকে দিবি।
ভাই খামু।
খা খা
খা খা, বমি ফেলে দোষটা। এই সানি খাইস না, ওর আগে খাবার দিবি, বমি ফেলে।
খা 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 খা।
যদিও ভালো না তাও কম খারাপ না। আপনি টাকা পয়সা নষ্ট করে এসব খায় না, একটা একটা কিনে খেয়ে তাও ভালো, কিনবেন আর খাবেন।
মাঝখানে এটাই খেলে একটু বেজার হয়ে গেছে, অস্কার নাকি এটা দিয়ে সর্বনাষ্ট হয়েছে।
হুম
ফিলার সবচেয়ে এটা এটা বেশি পাওয়া যায় ফিলার এই মাসে
ওয়ে কম হয়ে গেছে।
নেশা দ্রব্য এটা, এটা খাই সেখানে সিগারেট খায়।
হয়নি বলতে গেলে খারাপ না, কিন্তু এটা ফিলার সবচেয়ে বেশি ব্যাপার।
হয়ে গেল একবার। হুম টাসকে লেগে যায় জি।
মদ মদ ফিলে।
জুতো কোনোদিন খাই নাই তো জানি না তো কি ফিল হলো। একটা কথা বলতে পারি, জুতো খারাপ না তো ভালো না।
এক জক রয়েছে ভাই,
যে আগে কমেন্ট করবেন আগে খাবেন।
যে আগে কমেন্ট করবেন সে আগে আগে খাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, যদি লাগে এক জগ তাও এক জগ দিন, ডেলিভারি চার্জ পুরো ফ্রি।
এই যোগ না, বিকাশে টাকা পাঠিয়ে দেবো, তোমরা কিনে খাবো মিশে।
তো সে জগ কে কুইলি খাই না কুইলে তাও মেসেজ করতো।
তো একটু দেন।
ভাই ফ্লেভারটা কি দেখা আমি আপনার দেখাই একবার ভালো মতো দেখেন, ক্যামেরা সামনে দেখাই, দেখেন কি একটা জিনিস দেখছেন, বেদু লেগেছে দেখছেন, মানে পুরাই নষ্ট, এসব ভালো না। একটা একটা করে কিনলে আর খাবেন অনেক শান্তি হবে, একসাথে মিলে খেলে কোনো শান্তি নাই, কোনো ফিলও নেই। ফিল আছে একটাই কিন্তু মাথা নষ্ট হয়ে
ম্যাগো কষা হলে মন মতে।
সব টেস্ট করে দিই কিন্তু এটা টেস্ট করবো না, এটা হলো নষ্ট।
আচ্ছা আজকে ভিডিওটা এই অবধি। ইব্রাহিমের পাওয়া যায় নাকি, তারপরে ইব্রাহিমের ধ্যান পারলাম না। আবার দেখবো নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা অতটা মনে করেন ইন্টারেস্টিং ছিল না, জানি শর্ট ভিডিও করছি। ওই যে বললাম না কোন কাজকর্ম ছিল না, অমর আজরে কাম, টাকা পয়সা খরচ খরচ করে আল ফল জিনিস কিনে
আজের কাম আউল ফল ভিডিও।
আল ফল কিনে আল ফল ভিডিও হাতে অত বেশি লাগে।
তো যাই হোক, আউল ফল ভিডিও যাই হোক, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন যাতে এরকম ভাবে না খায়, একটা একটা করে কিনা খায়, ঠিক আছে?
আর এটি এলাকার গরিব দুঃখীদের দান করা হবে।
অবশ্যই
আচ্ছা ধন্যবাদ, আর সবাই চ্যানেলটাকে।
সাবস্ক্রাইব করে দেবেন, কি ঠিক আছে না?
ঠিক।